জবান দ্বারা বলবে, কান দ্বারা ওই আওয়াজ শুনবে, আর কল্পনা জল্পনা করবে এই নামাজ সে আছে, সেই চিন্তা ভাবনাই করবে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল শিখাই দিয়েছেন, তুমি যখন নামাজে দাঁড়াইছো চিন্তা করতে হবে আমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছি। কিন্তু এমন ঈমান তো আমাদের হইছেনি ভাই, হয় নাই। এমন ঈমান আমাদের অবস্থা এখনো পর্যন্ত হয় নাই। অন্তত মনে করতে হবে আমি নামাজ পড়তেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আপনার আমার নামাজ এইরকম নামাজ হইতেছে না যেই নামাজ আল্লাহ তাআলা পড়তে বলছেন, আল্লাহ রাসূল পড়তে বলছেন, আল্লাহ রাসূল পড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম তাবেঈনদেরকে শিখাইছেন, তারা আবার তাদের পরবর্তী যারা তাদেরকে শিখাইছেন। এইভাবে আজকে ওলামায়ে কেরাম আমাদেরকে শিখাইছে। আমার ভাইয়ের, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি সেই আয়াত হইল 18 নম্বর পারার একবারে শুরু থেকে। আমি যদিও দীর্ঘ কয়েকটা আয়াত তেলাওয়াত করার ইচ্ছা ছিল, দেখলাম তেলাওয়াত করলে সময় লাগবে, এজন্য দুই তিনটা আয়াত শুরুর দিকে আমি পড়েছি। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলছেন মুমিন সফল কাম হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এই তিনটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি খুতবার মধ্যে এবং একটা হাদিস পাঠ করছি। প্রায় আপনাদের সকলের হয়তো বা হাদিসটা মুখস্থ আছে, সবাই জানেন বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া সাওমু রমাদান ওয়া হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হাদিসটা আমরা সবাই হয়তো বা জানি যে ইসলাম যে পাঁচটা, যে আমরা জানি ইসলামের পাঁচটা খুঁটি, যে এগুলো আমরা সবাই জানি। হাদিসটা আমি পাঠ করছি যেহেতু নামাজ, এই নামাজের বিষয়ে আমি কথা বলবো, এই জন্য আমি হাদিসটা পাঠ করছি। আর আল্লাহ তাআলা যে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল কাম হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয় এবং খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। মানে আল্লাহ তাআলা বলছেন মুমিন সফল কাম হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক আরো 7টা গুণ বর্ণনা করছেন। 7টা গুণ আমি সংক্ষিপ্তভাবে বলবো, এরপরে যতদূর পর্যন্ত আমি ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি, সুযোগ পাই, ততটুকু আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলছিলাম তো আল্লাহ পাক সফল কাম হয়ে গেছে মুমিনের কথা, এই কথা বলার পরে আল্লাহ বলছেন যারা নামাজে বিনয় এবং খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, এটা এক নম্বর গুণ। সফল কামওয়ালা মুমিনের এক নম্বর গুণ কি? নামাজে খুশু খুশু এবং বিনয়ের সাথে নামাজ আদায় করে। দুই নাম্বার, সমস্ত ধরনের ফালতু কাজ কি করবে? ছাইরা দিবে। অহেতুক কাজ, অনর্থক কাজ আছে না, অনর্থক কাজ ছাইরা দিবে।
3 নাম্বার যাকাত দিবে। 4 নাম্বার লজ্জা স্থান হেফাজত করবে। 5 নাম্বার আমানত, যে আমানতের বিষয় আল্লাহ তাআলা বলছেন। আর 6 নাম্বার যে তার কোন অঙ্গীকার এগুলা পূরণ করবে। সর্বশেষ আবার 7 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই যে শুরুতে নামাজ শেষেও আবার নামাজের কথা বলছেন। 7 নাম্বার গুণ হচ্ছে কি, যে সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। পাঁচটা বিষয়, এই 7টা বিষয় আমরা মুখস্থ করে নেই। এই 7টা বিষয় আমরা মুখস্থ করে নেই, যদিও আমার আলোচনা বিস্তারিত এইভাবে এই 7টা বিষয়ের উপরে এইভাবে বিস্তারিত করার সুযোগ হবে না। 1 নম্বর কি বলছিলাম, নামাজে বিনয় এবং খুশি খুজুর সাথে নামাজ আদায় করবে। 2 নম্বর বলছিলাম সমস্ত ধরনের অহেতুক কাজ, ফালতু কাজ এগুলা বর্জন করবে, মানে ছাইড়া দিবে। 3 নম্বর যাকাত দিবে। 4 নাম্বার তার লজ্জা স্থানকে হেফাজত করবে। 5 নাম্বার আমানত রক্ষা করবে। 6 নাম্বার অঙ্গীকার পূরণ করবে। 7 নাম্বার আবারও নামাজের কথা বলছেন, 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। এই 7টা গুণ আল্লাহ তাআলা আলোচনা করার পরে বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, কোন জায়গার? জান্নাতুল ফিরদাউস, ঠিক না? এটা আমরা বুঝতে পারছি। যাই হোক, এখন নামাজের বিষয় যেহেতু কথা বলবো, আমরা খেয়াল করে শুনবো। নামাজের বিষয় আল্লাহ রাসূল আমাদেরকে শিখাইছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমরা নামাজে দাঁড়াইছি, আরে ভাই কোরআনে তো আয়াত আছে, অসংখ্য আয়াত আছে। আয়াত আছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সবাই জানি সমস্ত ধরনের অহেতুক কাজ, সমস্ত ধরনের গুনাহের কাজ আপনার আমার এই নামাজ এই গুনাহের কাজ থেকে হেফাজত করে। এখন কথা হইলো, হুজুর আপনি বললেন, আমরাও বিভিন্ন ওলামায়ে কেরামের বয়ান থেকে শুনি, কিন্তু আমরা নামাজও পড়তেছি আবার গুনাহের কাজও করতেছি। অনেক মুমিন মুসলমান তারা নামাজও পড়তেছে, গুনাহের কাজও করতেছে পাল্লা দিয়া।
এর ব্যাখ্যা কি? ব্যাখ্যা আছে না? হ্যাঁ, অবশ্যই। আপনার আমার নামাজ এইরকম নামাজ হইতেছে না যেই নামাজ আল্লাহ তাআলা পড়তে বলছেন, আল্লাহ রাসূল পড়তে বলছেন, আল্লাহ রাসূল পড়াইয়া সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম তাবেঈনদেরকে শিখাইছেন, তারা আবার তাদের পরবর্তী যারা তাদেরকে শিখাইছেন। এইভাবে আজকে ওলামায়ে কেরাম আমাদেরকে শিখাইতেছে। কথা বোঝেন নাই? এইরকম নামাজ আপনার আমার দ্বারা হইতেছে না, যার কারণে আপনার আমার নামাজ আপনাকে আমাকে গুনাহের কাছ থেকে হেফাজত করতে। ফতোয়ার কিতাবের মধ্যে আসছে তিনটা অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে নামাজ পড়ার নাম হচ্ছে খুশু খুজু। কয়টা? কথা বলেন না, কয়টা? তিনটা অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে নামাজ পড়ব, এই নামাজ হবে খুশু খুজুর নামাজ। এক নাম্বার হলো জবান, এই মুখ। দুই নাম্বার হলো কান, তিন নাম্বার হলো অন্তর। নামাজের দ্বারাইছি, আমার জবানের দ্বারা আমি আল্লাহু আকবার বলবো, কানের দ্বারা এই আওয়াজই শুনবো, বাহিরের কোন আওয়াজ আমার কানের মধ্যে নিব না, আর অন্তরের মধ্যে কল্পনা জল্পনা হবে আল্লাহ বড়। নামাজের মধ্যে আসি, বাহিরের যদি কল্পনা আর জল্পনা করতে থাকি, এই নামাজ খুশু খুজুর সাথে আদায় হবে না। আজকে আমরা এখান থেকে জেনে নিলাম, ফতোয়ার কিতাবের মধ্যে লেখছে তিনটা অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে নামাজ পড়ার নাম হচ্ছে খুশু খুশু। এক নম্বর জবান, দুই নম্বর কান, তিন নম্বর কলব, অন্তর। মুখ দ্বারা বললাম, কান দ্বারা ওই আওয়াজই শুনবো, অন্তরের দ্বারা কল্পনা জল্পনা করব, এটাই ঠিক না? এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে যদি নামাজ পড়তে পারি, এই নামাজ হবে খুশু খুশু। আমরা কে কে পড়বো আজকে থেকে? পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। এখন আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তিন শ্রেণীর নামাজির কথা বলছেন, এরা জাহান্নামে যাবে। কোথায় যাবে ভাই? কারা? তিন শ্রেণীর নামাজি বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তিন শ্রেণীর নামাজি তারা জাহান্নামে যাবে। এরা কারা? সংক্ষিপ্তভাবে বলতেছি, শুধু শিরোনামগুলা, ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় আমার হাতে নাই। এক নাম্বার, যে অলসতার সাথে নামাজ আদায় করে। আমাদের মধ্যে এমন মুসলমান আছে না নাই? কথা বলেন না।
অলসতার সাথে নামাজ আদায় করে। আজান দিছে, এই যেমন একটু দেরি করি, একটু পরে উজু করি, এমন কথা জামাত ছুটে গেল, একবার অবসর জামাত ছুটে গেল, নামাজে গেছে তো কোনো ধ্যান খেয়াল নাই, মনোযোগ নাই। এমন অলসতার সাথে নামাজ আমাদের এলাকার মুসল্লিরা পড়ে কি পড়ে না? এক নম্বর, অলসতার সাথে যে নামাজ আদায় করে ওই মুসল্লি জাহান্নামে যাবে। নামাজি তিন ব্যক্তি বলছে, তিন শ্রেণী নামাজি তারা জাহান্নামে যাবে। এক নম্বর যে অলসতার সাথে নামাজ আদায় করে, দুই নাম্বার লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আরে এমনও তো নেতা আছে, মনে করেন এক জায়গার ঘটনা আমি শুনেছি যে অনেক সময় অনেক মাদ্রাসায় ইশারা নামাজ বিশেষ করে ছাত্রদের সবক থাকে, পড়াশোনা থাকে, যার কারণে ইশারা নামাজটা একটু আশপাশে মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখেন একটু দেরি করে পড়ে। এক মসজিদে নামাজ হয়েছে, শুনছি ঢাকা মিরপুর এক জায়গার ঘটনার কথা, যে ওই এলাকায় নামাজ হয়েছে তো ওই নেতা সুন্দর মসজিদে নামাজ পড়ছে, সুন্দরভাবে নামাজ পড়ছে। কিছুক্ষণ পরে আবার এইভাবে জনসভা করতেছে, যাইতে যাইতে যখন আরেক জায়গায় চলে গেছে, সেখানে গিয়া কি করছে যে আবার দেখতেছে জামাত হইতেছে, সেখানে গিয়ে আবার নামাজ আদায় করে গেছে। আর উদ্দেশ্য হইল যেখানকার মানুষ দেখছে আমি নামাজ পড়ছি, এমনি তো নামাজের বছরের মধ্যে খবর নাই, হ্যাঁ, কিন্তু আবার ওখানে যাইয়া আবার নামাজে দাঁড়াই গেছে। এই যে তার নামাজটা, এরকম একটা ঘটনা মনে পড়লো এই জন্য বললাম। এখন আমরা নামাজের ওয়াক্ত শুধু একবার নামাজ পড়ি, ওই মুসল্লি তো মানুষকে দেখানোর জন্য কয়বার পড়ছে এক ওয়াক্ত নামাজ? দুইবার। আমরা তো অনেকে একবার নামাজ পড়াও মানুষকে দেখাইতে চাই, বুঝেন নাই? মানুষকে দেখানো যদি আপনার আমার উদ্দেশ্য থাকে, ওই নামাজি মুসল্লিও জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তিন শ্রেণী নামাজি মুসল্লি, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে তারা জাহান্নামে যাবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে যারা নামাজে অলসতার সাথে নামাজ আদায় করে। আল্লাযীনা হুম ইউরাউন, নামাজ মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। ওয়ায়ামনাউনাল মাউন, মাউন জিনিসটা দুইটা দেখলাম ব্যাখ্যা, যে এরকম অনেক সময় আমরা অনেক সময় বাড়িতে মহিলারা টুকটাক ছোট কাজ বাজ করে, এই কাজে অনেক সময় সহযোগিতা আমাদের চায় কি চায় না? এগুলো আমরা অনেক সময় অবহেলা করি, তাদের কোনো কাজে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে চাই না। হ্যাঁ, এরপর অনেকে যাকাতের কথা বলছেন, আবার অনেকে বলছেন যে এইভাবে টুকটাক জিনিস, যেমন মনে করেন নুন, কোন মানুষের কাছে কেউ নুন চাইছে, অথবা মানুষের বাড়িতে একটা কুড়াল আছে, কাঁচি আছে, আরেকজনে চাইছে ভাই একটু দেন আমার ওই কাজটা দরকার, এতটুকু জিনিস মানুষকে ধার দিতে চায় না, তারাই এই যে মাউন প্রদান করতে থেকে তারা কি করে, তো এই যে বললাম যে এই মাউনের অন্তর্ভুক্ত যারা, এই যে তিন শ্রেণীর কথা বললাম, এই সমস্ত মুসল্লিদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই তিন শ্রেণীর মুসল্লি তারাও জাহান্নামী। নাউজুবিল্লাহ। বলছিলাম, এখন খেয়াল করে শুনেন হুজুর, আপনি যেই কথা বললেন আমরা নামাজ পড়তেছি, গুনাহের কাজ ছাড়তে পারতেছি না। এখন কথা হলো আপনার আমি যেই নামাজ পড়তেছি, এই নামাজ আমার আল্লাহ যেইভাবে নামাজ পড়তে বলছেন, রাসূল যেইভাবে নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরামদেরকে যেইভাবে নামাজ শিক্ষা দিয়েছেন এবং যেইভাবে নামাজ পড়তে হাদিসে আদেশ করেছেন, অমন নামাজ আপনার আমার দ্বারা হচ্ছে কিনা এটা দেখেন। কথা বুঝছেন না? এখন কথা হইল নামাজ পাঁচ প্রকার। ভাই, নামাজ কয় প্রকার? এক নম্বর সলাতুল মুনাফিকিন। বলেন, এক নম্বর মুনাফিকদের নামাজ। সলাতুল গাফিলিন, কাদের নামাজ? গাফিলদের নামাজ। সলাতুল মাগফুরিন, ক্ষমা প্রাপ্ত ব্যক্তিদের নামাজ। চার নম্বর সলাতুল আউলিয়া, যেটা সওয়াবপ্রাপ্ত ব্যক্তিদের নামাজ, বুজুর্গানে দিন ওলি আউলিয়ারা যে নামাজ পড়েছেন পড়তেছেন। পাঁচ নম্বর সলাতুল আম্বিয়া, যেটা নবী রাসূল পড়ে গেছেন, ওই নামাজ আপনার আমার দ্বারা সম্ভব? প্রথম প্রকার হইতে পারে, দ্বিতীয় প্রকার হওয়া সম্ভব, তৃতীয় প্রকার হওয়া সম্ভব, চতুর্থ প্রকার হওয়া। সলাতুল মুনাফিকিন কাকে বলা হয়? এমন মুসল্লি যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে না, হঠাৎ মাঝে মধ্যে নামাজে চলে যায়, মাঝে মধ্যে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে না, মাঝে মধ্যে নামাজ আদায় করে। এই সমস্ত মুসল্লিরা যদি বলে আমার ঈমান ঠিক আছে, নামাজ কম পড়লে কি হবে, এদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সালাতুল মুনাফিকিনদের অন্তর্ভুক্ত এই নামাজকে আরেকটা নাম বলা হয় শাস্তি প্রাপ্ত ব্যক্তিদের নামাজ। কাদের নামাজ? শাস্তিপ্রাপ্ত ব্যক্তিদের নামাজ। আরেক নাম সালাতুল মুনাফিকিন। এই মুনাফিকদের নামাজ কেমন নামাজ? মাঝে মধ্যে হঠাৎ শুক্রবার নামাজ পড়তে আসে, জানাজা হবে, আত্মীয় স্বজনের মসজিদে চলে গেছে, নামাজ দাঁড়ায় গেছে, নামাজ পড়তেছে। এই নামাজের দ্বারা কোনদিন ওই নামাজ ব্যক্তিকে গুনাহ থেকে হেফাজত করবে না।
এই নামাজকে বলা হয় সালাতুল মুনাফিকিন। দুই নম্বর ব্যক্তি হইল সালাতুল গাফিলিন, গাফেলদের নামাজ। এই গাফেলদের নামাজ আবার কি? গাফেলদের নামাজ হচ্ছে আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। খেয়াল করে শুনবেন, প্রথম বলছি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে না, মাঝে মধ্যে পড়ে। আর দুই নম্বর ব্যক্তি হইল পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, কিন্তু নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়াইছে ঠিক, মেয়ের বিয়ে শাদীর চিন্তা ভাবনা করতেছে, গরু একটা বাইন্দা আসছে আবার আরেকটা যায় আকালে বানবে চিন্তা করতেছে, আগামী কালকে বাজারে কি বিক্রি করবে, বাজার থেকে কি আনবে, নামাজের মধ্যে এই হিসাব নিকাশ করতে থাকে। এমন মুসল্লি আছে না নাই? এমন মুসল্লিদেরকে বলা হয় সালাতুল গাফিলিন। নামাজে দাঁড়াইছে, বিভিন্ন হিসাব নিকাশ শুরু করে দিয়েছে। এই জন্য আমি আগে বলেছি, ফতুয়ার কিতাবের মধ্যে লেখছে তিনটা অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে নামাজ পড়ার নাম হচ্ছে খুশু খুশু। জবান দ্বারা বলবে, কান দ্বারা ওই আওয়াজ শুনবে, আর কল্পনা জল্পনা করবে এই নামাজ সে আছে, সেই চিন্তা ভাবনাই করবে। আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল শিখাই দিয়েছেন, তুমি যখন নামাজে দাঁড়াইছো চিন্তা করতে হবে আমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছি। কিন্তু এমন ঈমান তো আমাদের হইছেনি ভাই, হয় নাই। এমন ঈমান আমাদের অবস্থা এখনো পর্যন্ত হয় নাই। অন্তত মনে করতে হবে আমি নামাজ পড়তেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে। পারবো আমরা? এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে নামাজ পড়বো। এক নম্বর, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মাঝে মধ্যে পড়ে, এরা যতই বলুক আমি এত ইমানদার তত ইমানদার, এরা কিচ্ছু না। তাদের নামাজ গুনাহ থেকে তাদেরকে হেফাজত করতে পারবে না। আরে এক নম্বর কেন, দুই নম্বর ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ার পরেও তাকে গুনাহ থেকে হেফাজত করতে পারবে না। কেন? নামাজে দাঁড়াইছে তো বাহিরের চিন্তা ভাবনাই তিনি করতেছে। তিন নম্বর ব্যক্তি হইল সালাতুল মাগফুরিন, এমন ব্যক্তিদের নামাজ, ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের নামাজ।
এমন আমরা অনেকে আছি, নামাজ যখন দাঁড়াইছি প্রথম প্রকার ব্যক্তি সে তো নামাজ ঠিক মতো পড়ে না, তার কথা একবারে বাদ, মাঝে মধ্যে পড়ে। দুই নাম্বার বলছিলাম পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়ে, কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকে না, এই জন্য আল্লাহ তাদেরকেও ক্ষমা করবে না। আল্লাহ তাআলা তাদের নামাজের নাম দিয়েছে সালাতুল গাফিলিন। আল্লাহর পক্ষ থেকে তার নাম কি? সালাতুল গাফিলিন, গাফিল ব্যক্তিদের নামাজ। এই নামাজে গুনাহ থেকে হেফাজত করবে না। তিন নাম্বার ব্যক্তি হইল তার মধ্যেও গুনাহ আছে। দুই নাম্বার ব্যক্তিকেও শয়তানে ওয়াসওয়াসা দিয়েছে, মনোযোগ বাহিরে নিয়ে চলে গেছে। তিন নাম্বার ব্যক্তি শয়তান আয়েশা তাকেও ওয়াসওয়াসা দিয়েছে, শয়তানে ওয়াসওয়াসা দিয়েছে ঠিক, শয়তানে বাহিরের বারবার মনোযোগ নিয়ে যাইতেছে, কালকে যাইয়া বাজারে কি করব না করব, কিন্তু আল্লাহর বান্দা বারবার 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 শয়তানের সাথে যুদ্ধ কইরা, শয়তানের সাথে জিহাদ কইরা তার এই মনোযোগ নামাজের মধ্যে নিয়ে আসতেছে। আল্লাহ, এমন নামাজ যদি কোনো ব্যক্তি পড়তে পারে, এই নামাজকে বলা হয় সালাতুল মাগফুরি। শয়তানে বারবার ওয়াসওয়াসা দিয়া বাহিরে মনোযোগ নিয়ে যাবে, নামাজের মধ্যে বারবার আল্লাহর বান্দা যখন শয়তানের সাথে যুদ্ধ কইরা, শয়তানের সাথে জিহাদ কইরা তার এই মনোযোগকে নামাজের মধ্যে রাখবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। এমন নামাজ পড়ার জন্য আমরা কারা কারা প্রস্তুত? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। চার নাম্বার ব্যক্তি সালাতুল আউলিয়া, আউলিয়ায়ে কেরাম যারা বুজুর্গানে দ্বীন, এই নামাজ এখনো অনেক বুজুর্গরা পড়ে। এমন নামাজ একমাত্র আল্লাহর নৈকট্য লাভ করা ছাড়া এই নামাজ পড়া সম্ভব না। এটা বড় বড় বুজুর্গানের দিন, উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম তারা পড়ে গিয়েছেন, এখনো অনেক বুজুর্গানের দিন তারা এই নামাজ পড়তেছেন। আমাদের অবস্থা এখনো পর্যন্ত ওই পর্যন্ত পৌঁছতে পারে নাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে কবুল করে না, বলে না। এই নামাজের দ্বারা চার নম্বর প্রকার ব্যক্তি, এই নামাজের দ্বারা এমন নামাজ যে ব্যক্তি পড়তে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় শুধু সওয়াব আর সওয়াব দিতে থাকবে। পাঁচ নম্বর ব্যক্তি যেটা নবী রাসূলগণ পড়ে গিয়েছে, এটা উম্মতের দ্বারা সম্ভব।
তো বলছিলাম এক নম্বর ব্যক্তি কারা? সলাতুল মুনাফিকিন, মুনাফিকদের নামাজ ঠিক মতো যারা নামাজ আদায় করে না, মাঝে মধ্যে পড়ে। হ্যাঁ, দুই নম্বর সলাতুল গাফিলিন, যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে ঠিক, নামাজে গাফলতির সাথে নামাজ আদায় করে, নামাজে কোনো মনোযোগ থাকে না, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। তিন নম্বর ব্যক্তি যে সলাতুল মাগফুরিন, মাঝে মধ্যে নামাজে দাঁড়াইছে, শয়তান ওয়াসওয়াসা দিয়া মন বাহিরে নিয়ে যাইতেছে, সে বারবার শয়তানের সাথে যুদ্ধ কইরা জিহাদ করার মাধ্যমে তার মনোযোগকে সে নামাজের মধ্যে রাখতেছে। এমন নামাজ পড়ার দ্বারা আমার আল্লাহ তাআলা আপনার আমার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য এমন নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব না ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আসি, বলছিলাম দুই নম্বর, এক নম্বর নামাজে বিনয় খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে, দুই নম্বর সমস্ত ধরনের অহেতুক ফালতু কাজ, সমস্ত ধরনের এই অহেতুক কাজ আমাদেরকে ছেড়ে দিতে হবে। দেখেন আজকে আমরা এখানে আসছি না, বয়ান শুনতেছি না, উলামায়ে কেরামের কথা আমরা শুনবো। একটা জিনিস আজকে এখান থেকে আমরা সবক নিয়ে যাব, আমরা মুখস্থ করে নিব, আমল করার চেষ্টা করব। আমি কথাটা বলেই শেষ করে দিব, যদি আপনারা আমল করেন, করবে তো ইনশাআল্লাহ। কারা করবেন? হাত উঠায় দেখান, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যেহেতু হুজুর চলে আসছেন, আমি ছাইড়া দিব 1-2 মিনিটের মধ্যে। সর্বশেষ কথা হইল, আজকের এই মাহফিলে আমরা যারা আসছি, বাইরে খেয়াল করি, এই মাহফিলে আমরা যারা আসছি শেষ পর্যন্ত ওলামায়ে কেরামের বয়ান শুই না আমরা যাব ইনশাআল্লাহ, ঠিক না? এখন কথা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমরা যারা আসছি এই মানুষের মধ্যে আমরা তিন শ্রেণী। কয় শ্রেণী ভাই? এক মিনিটের মধ্যে কথা শেষ করব, খেয়াল করেন। আমরা তিন শ্রেণীর। এক নম্বর শ্রেণী হচ্ছে যে যখন এই ব্যক্তি তার জিন্দেগিতে যত ভুল করেছে, এই ভুলের জন্য উলামায়ে কেরামের আলোচনা শোনার পরে সে তার জিন্দেগির ভুল বুঝতে পারছে, এইখান থেকে আখিরে মুনাজাতে আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আমার জিন্দেগিতে আমি যা ভুল করেছি আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আর জিন্দেগিতে আমি আর ভুল পথে চলবো না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, আমার আল্লাহ তাকে ক্ষমা করে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর ব্যক্তি হইল যার মধ্যে একটা ভালো গুণ আছে, একটা খারাপ গুণ আছে। ভালো গুণ হইল সে আলেমের সাথে কোনো বেয়াদবি করে না। খারাপ গুণ হইল সে আমল করে না। আলেম বলছে এইটা গুনাহের কাজ করেন না, সে আমল করতে পারে না, কিন্তু আলেমের সাথে কোনো বেয়াদবি করে না। বলে যে এই ব্যক্তিও তার খারাপ গুণের কারণে জাহান্নামে যাবে, ভালো একটা গুণ থাকার কারণে আল্লাহ তাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু তিন নাম্বার ব্যক্তি যিনি, তিনার মধ্যে দোনোটা খারাপ গুণ। দোনোটা খারাপ গুণ কি?
যে আলেম একটা কথা বলছে, আমল তো করতে পারলামই না, আবার আলেমকে বুঝাইতে গেলাম, এই মেয়ে আপনার থন আমি কম বুঝি, কথা বুঝে না, এই মেয়ে আপনার থন আমি কম বুঝি, এটা এমনে না এমনে এই ব্যাখ্যা। এমন মুসলমান আছে না নাই? আমল করে না, এটাও একটা দোষ, আর আলেমের সাথে বেয়াদবি করে এটাও দোষ। এই ব্যক্তিকে আল্লাহ মৃত্যু পর্যন্ত হেদায়েতও দিবে না, আর সঠিক পথে সে চলতেও পারবে না, আল্লাহ তাকে ক্ষমাও করবেন না। আল্লাহ পাক যে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ পাক আমলের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।